এখন হচ্ছে বিশুদ্ধি দেবতা। কি দেবতা? বিশুদ্ধি দেবতা হচ্ছে ক্ষীণাশ্রব অরহৎ, বিশুদ্ধি বলা হচ্ছে। তাহলে এখন যদি রাজার যদি একটা ক্ষমতা থাকে, উৎপত্তি দেবতার যদি ক্ষমতা থাকে, কেমন? তাহলে অরহতর ক্ষমতা কি? দেবতা মানে কি সম্মানিত না? যদি ক্ষমতা না থাকে, তাহলে দেবমানব পূজ্য কেন আমরা বলি? এখানে পোস্টার, ব্যানারে, ফেসবুকে লিখতেছেন এরা দেবমানব পূজ্য। তাহলে তিনি কেন দেবমানবের সম্মানিত মানে ব্যক্তি হলো? নিশ্চয় একটা তার ক্ষমতা আছে। এখন আমরা দেখি, যেমন অনেকে মনে করে অরহৎ হলে, যদি আমরা অরহৎ প্রকাশ করি, আমাকে কেউ ভূমি দান করলো, দায়করা অরহৎ প্রকাশ করো যে অরহৎকে ভূমি দান করলো, জমি জায়গা দান করলো, এটা কি অরহতর ক্ষমতা? না, এটা অরহতর ক্ষমতা না, এটা হচ্ছে দায়কর ক্ষমতা। তারপরে অনেকে বলতে পারেন, আপনাকে আমি একটা কুটির নির্মাণ করে দেব, একটা ভাবনা কেন্দ্র নির্মাণ করে দেব। তো যখন ওই অরহৎ বলে এটা সে ভোগ করে, এটা কি অরহতর ক্ষমতা? এটা অরহতর ক্ষমতা না। তারপরে গ্রামে গ্রামে যদি রশিদ বই ফাটাইয়ে দিই, ও অরহৎ ভান্তে একটা পুণ্যকর্ম করতেছে, ভান্তের রশিদ বই গ্রামে গ্রামে যদি ফাটিয়ে দেয়, ওখানে দান ধর্ম তুলে এনে অনুষ্ঠান করা, এটা কি অরহতর ক্ষমতা? না। তাহলে আমি অরহৎ, প্রত্যেক গ্রাম থেকে আমাকে সোয়াং দিতে হবে প্রতি মাসে মাসে, তো দিলে লাভ করলে এটা কি অরহতর ক্ষমতা? না। তাহলে অরহতর ক্ষমতা কি? আমি অরহৎ, আমাকে ও গ্রামে নিতে হলে, হ্যাঁ, অষ্টগ্রাম লাগবে, হ্যাঁ, আমাকে একটা বিশাল বড় চেয়ার দিতে হবে, কেমন? তো এরকম বলার ক্ষেত্রে যদি ওখানে অনুষ্ঠানে গিয়ে যদি যায়, এটা আরম্ভ সমাপ্ত করে, এটা কি অরহতর ক্ষমতা? এটা অরহতর ক্ষমতা না। তাহলে অরহতর ক্ষমতা কি? এই যে আমাদের অরহৎ নিয়ে যে বাংলাদেশের, এটা কেউ বিশ্বাসও করে না, এমনি মানুষ শ্রদ্ধা করে, ভয়ে কিছু বলে না আর কি। অরহৎ কি এত সোজা? তাহলে অরহতর ক্ষমতা কি? তো অরহতর এগুলো ক্ষমতা নয়। অরহতর ক্ষমতা হলো কি, যদি সত্যিকার যদি অরহৎ হয়ে থাকে, ওই মানুষকে বোকা বানানো অরহৎ নয়, সত্যিকারে সদ্গুরুর দিকে আচরণ করে, অধ্যবসায় করে, সম্যক প্রচেষ্টা করে যদি শ্রদ্ধা পরিষ্কৃত অনাগামী অরহৎ হয়, মার্গে বা অরহত্ব ফল লাভ করে, ওনার ক্ষমতা হচ্ছে ওনার অর্জিত উদয় বিলয় জ্ঞানের মধ্যে চারিদিকে দ্বাদশ প্রকার জ্ঞান, সে দেব মানবকে যখন তিনি ভাষণ করবেন, দেশনা করবেন, এই দেশনা শুনতে শুনতে দেব মানবরা শুনতে শুনতে যারা সোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী অরহৎ হয়, এবং এরকম ভান্তে যে বিদর্শন ভাবনা দিচ্ছি, ভাবনার কর্মার্থ শিক্ষা নিয়ে যারা আনাপানস্মৃতি ভাবনা করে, সম্যক চেষ্টা করে, কেমন, চার আর্য পথে, কেমন, অনেকে তিন আর্য পথেও যেতে পারে ধূতাঙ্গ পালন করলে, কেমন, যারা সোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী অরহৎ লাভ করে, কেমন, এই যে নির্বাণ যাবার যে পথ দেখিয়ে দেয় দেব মানবকে, এটা হচ্ছে অরহতের ক্ষমতা।